পশ্চিমবঙ্গের পূজা মণ্ডপে ডক্টর ইউনুসের অসুর মূর্তি, বিতর্ক ও নিন্দা। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরে একটি দুর্গাপূজা মণ্ডপে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে অসুর রূপে উপস্থাপন করা হয়েছে। এই ঘটনাটিকে ঘিরে বাংলাদেশে এবং আন্তর্জাতিক মহলে তীব্র বিতর্ক ও নিন্দা সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণ: মুর্শিদাবাদের সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের পূজা মণ্ডপে দেবী দুর্গার পায়ের নিচে চিরাচরিত মহিষাসুরের পরিবর্তে ডক্টর ইউনুসের মুখের আদলে অসুর মূর্তি তৈরি করা হয়। একই মণ্ডপে দেবীর হাতে ধরা নরমুণ্ডটিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের চেহারার আদলে তৈরি করা হয়েছে বলে জানা যায়। মণ্ডপ কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের এই বছরের থিম হল দহন বা অশুভের বিনাশ। তাদের যুক্তি, ডক্টর ইউনুস এবং শেহবাজ শরীফকে তারা অশুভের প্রতীক হিসেবে দেখিয়েছেন। এছাড়া বহরমপুরের আরেকটি পূজা কমিটি, খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি, তাদের মণ্ডপে অসুরকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখের আদলে তৈরি করেছে। প্রতিক্রিয়া ও নিন্দা। পূজা মণ্ডপে রাজনৈতিক ব্যক্তিত্বদের এভাবে উপস্থাপন করার ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে সমালোচিত হচ্ছে। তীব্র নিন্দা। বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন ডক্টর ইউনুসকে অসুরের চেহারায় তুলে ধরার তীব্র নিন্দা জানিয়েছে। তারা এটিকে একজন নোবেলজয়ী এবং প্রবীণ ব্যক্তিত্বের প্রতি চরম অসম্মান বলে আখ্যা দিয়েছেন। ধর্মীয় উৎসবের অপব্যবহার। অনেক দর্শনার্থী ও নেটিজেন মন্তব্য করেছেন যে দুর্গাপূজার মতো একটি পবিত্র ধর্মীয় উৎসবকে এভাবে রাজনৈতিক মন্তব্যের জন্য ব্যবহার করা একেবারেই অনুচিত। তারা এই ধরনের শিল্পভাবনার জন্য মণ্ডপ কমিটির সমালোচনা করেছেন। ভিড়। বিতর্ক সত্ত্বেও এই অভিনব মণ্ডপগুলো দেখতে প্রচুর সংখ্যক দর্শনার্থীর ভিড় হচ্ছে। অনেকেই মূল দুর্গা প্রতিমার চেয়ে অসুর মূর্তিগুলো দেখতে বেশি সময় ব্যয় করছেন। এই ঘটনাটি ভারত এবং বাংলাদেশের মধ্যেকার কূটনৈতিক পরিস্থিতি নিয়েও নানা জল্পনা ও আলোচনা তৈরি করেছে। সামগ্রিকভাবে এটি এবারের দুর্গাপূজার উৎসবের মধ্যে একটি আলোচিত ও বিতর্কিত বিষয় হিসেবে উঠে এসেছে।